নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বহু প্রতীক্ষিত রাশিফল ফেব্রুয়ারী 2026। দেবগুরু বৃহস্পতি বক্রী থাকছে। মেষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু অ্যাক্টিভিটি বাড়বে, প্রচুর মানুষের সঙ্গে সম্পর্ক সৃষ্টি হবে। যদিও সেই সম্পর্ক এমন কিছু মানুষের সঙ্গে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে যারা আপনার জন্য ভীষণ অনুকূল নন, যাদের কারণে আপনার বেশ কিছু সমস্যা, বেশ কিছু ক্ষতি হতে পারে। কিন্তু এই মানুষগুলোকেই যদি কাজে লাগানো যায়, তারা কিন্তু আপনার জন্য ব্যবসার নতুন ক্ষেত্র তৈরি করতে পারে। তৃতীয়ভাবে দেবগুরু বৃহস্পতি মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে বড় পরিবর্তন নিয়ে আসতে সক্ষম। তার সঙ্গে সঙ্গে একাদশে রয়েছে রাহু, এটাও কিন্তু মেষের জীবনযাত্রাকে বদলে দেবে। এতক্ষণে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো মেষ রাশি। কালপুরুষের প্রথম রাশি, মঙ্গলের দ্বারা প্রভাবিত অগ্নিতত্ত্বের এই রাশি। এই মেষ রাশি বা লগ্নের মানুষরা অন্যদের থেকে আলাদা। এরা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করেন, এরা অনেক অনেক বেশি ইমোশনাল, এরা সহজভাবে এদের জীবনকে নিয়ে এগিয়ে যেতে চান, এরা বাঁচতে চান নিজের মতো করে। এদের জীবনের প্রতিবন্ধকতাগুলিকে এরা দ্রুত সরিয়ে ফেলতে চান এবং তার কারণে এরা কিন্তু দ্রুত সাকসেসফুল হতে পারেন জীবনে। তবে অনেক ক্ষেত্রেই এই সাকসেস ধরে রাখা এদের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। কোনো কোনো সময় মেষ রাশি বা লগ্নের মানুষ তারা ইমোশনাল, তারা রিলেশনশিপের ক্ষেত্রে একটু দ্রুততাই করে ফেলেন। এরা চাকুরি পছন্দ করেন না, এরা কিন্তু দ্রুত পরিবর্তনশীল জীবন বা উত্থান পতনযুক্ত জীবন বেশি পছন্দ করেন। চাকরি করেন বহু মেষ রাশি বা লগ্নের মানুষ, তারা চাকরিও করেন। এই মেষ রাশি বা লগ্নের মানুষ যারা চাকরি করতে পছন্দ করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়বে এবং কিছু কানেকশন, কিছু পরিচিতি, তার মাধ্যমে চাকরি পাওয়া, ভ্যাকেন্সি সম্পর্কে খোঁজ খবর পাওয়া ইত্যাদি সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। 2026 সালের ফেব্রুয়ারি মাসে মেষ রাশি বা লগ্নের মানুষ তারা চাকরি পাবেন। উচ্চবিদ্যার ক্ষেত্রে তীব্র উন্নতি দেখতে পাওয়া যাবে এবং মনের ইচ্ছে পূরণ করবার জন্য যে জোশ, যে এনার্জি দরকার, সেটাও কিন্তু 2026-এ মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে থাকছে। কোথায় থাকছে প্রতিবন্ধকতা? প্রথম বিষয়টি হলো মানুষ চিনতে ভুল করবেন মেষ রাশি বা লগ্নের মানুষরা।
ডিসিশন নেওয়ার সময় বুদ্ধির পরিবর্তে হৃদয় বেশি কাজ করবে, তার জন্য কিছু গণ্ডগোল করে ফেলবেন। যে কথাটা মুখের ওপর বলা দরকার ছিল, মেষ পারেন মুখের ওপর বলতে, কিন্তু এবার পারলেন না। এটা কিন্তু মেষকে সমস্যায় ফেলবে। তাই যে কথা স্পষ্ট করে বলা প্রয়োজন। সম্পর্ক গুরুত্বপূর্ণ নয়, বাক্য গুরুত্বপূর্ণ, নিজের অস্তিত্ব গুরুত্বপূর্ণ। তাই আপনার বক্তব্য, আপনার বাক্য যেন কোনো ক্ষেত্রে সৃষ্টি করতে না পারে অস্তিত্ব সংকট, সেটা কিন্তু আপনাকেই নজর রাখতে হবে। নিজের অস্তিত্বকে প্রকাশিত করার দায়িত্ব এটা আপনাকেই নিতে হবে। ব্যবসার ক্ষেত্রটি বেশ ভালো। মেষ রাশি, মেষ লগ্নের মানুষ তারা কিন্তু এই সময় ব্যবসা ক্ষেত্রে ভালো করতে পারবেন। ভীষণ গুরুত্বপূর্ণ ঘটনা ঘটতে চলেছে। একাদশ ভাবে রাহু শুক্র সমন্বয় সৃষ্টি হতে চলেছে। একাদশ ভাবে এই রাহু শুক্র সমন্বয় সৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গে মেষ রাশি বা লগ্নের মানুষদের সম্পর্কজনিত উগ্রতা, অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। বহু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা নতুন সম্পর্কে আবদ্ধ হতে চাইবেন। তাদের সম্পর্কের ক্ষেত্রে নতুন করে নতুন কাহিনী সৃষ্টি করবার সম্ভাবনা এটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মেষ রাশি বা লগ্নের মানুষ তারা বৈবাহিক সম্পর্কের বাইরেও অন্য কোনো সম্পর্কে আবদ্ধ হবেন এবং মনের তৃপ্তি, শান্তি খুঁজে বার করবার একটা প্রচেষ্টা এটা কিন্তু আমরা তাদের মধ্যে দেখতে পাব। মেষ রাশি, মেষ লগ্নের মানুষদেরকে আমরা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের ক্ষেত্রেও বেশ অ্যাক্টিভ দেখতে পাবো। হতেই পারে আপনার বিবাহিত জীবন বেশ সুন্দর এবং আপনি কোনো রকম এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের মধ্যে যুক্ত হলেন না, সেই ক্ষেত্রেও স্বামী কিংবা স্ত্রীর মধ্যে ঘনিষ্ঠতা, যৌন সম্পর্ক ইত্যাদি বাড়বে। স্বামী কিংবা স্ত্রীর পারস্পরিক নির্ভরশীলতায় ব্যবসায়িক ক্ষেত্রে প্রবল উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। আরও একটি বড় ঘটনা মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ঘটবে। একাদশে বুধের প্রবেশ। 3 তারিখে, ফেব্রুয়ারির 3 তারিখে বুধ একাদশে কুম্ভতে প্রবেশ করবে এবং 26 তারিখে সেই বুধ কিন্তু বক্রী হবে। শনিদেব দ্বাদশভাবেই অবস্থান করছেন। পায়ের ব্যথায় মেষ রাশি বা লগ্নের মানুষরা যেমন কষ্ট পাচ্ছেন তেমন পাবেন। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ ফিনান্সিয়াল সেক্টরে কিছুটা ডিস্টার্বড হতে পারেন। চাকুরি ক্ষেত্রে, কর্মের জায়গায় আপনার মান সম্মান, অস্তিত্ব সেটা কিন্তু একটু সংকটাপন্ন হতে পারে। এই ক্ষেত্রে মানুষকে সুযোগ দেওয়া কিন্তু একেবারেই যাবে না। যে বিষয়টা সরাসরি বলার সেটাকে সরাসরি বলার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। মানসিক দিক থেকে কিছু কিছু সময় চাপযুক্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অস্থিরতা আসতে পারে। নিজেই কিছু ভুল করে ফেলতে পারেন এবং সেই ভুলের থেকে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। বিদেশে স্থায়ী বসবাসের চিন্তা যে সমস্ত মানুষরা করছেন তাদের কিন্তু এবার ভাবনা চিন্তা করতে হবে এবং কর্মক্ষেত্রটাকে আরেকটু স্টেবল করার চিন্তা এটা অবশ্যই আপনার করা উচিত। ছবি আঁকা, গান, মিউজিক, বলা যেতে পারে যারা স্ট্রিং ইনস্ট্রুমেন্ট বাজান, অর্থাৎ গিটার, ভায়োলিন ইত্যাদি বাজনা যারা বাজান, যেখানে তারের বাদ্য যারা বাজান, সেই সমস্ত মানুষরা কিন্তু যথেষ্ট উন্নতি করতে চলেছেন।
বহু মানুষ রয়েছেন যারা পুরোপুরি তার ক্রিয়েটিভ পেশার ওপরে কানেক্টেড হয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রেমিক কিংবা প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের একটা সংযোগ এটা রয়েছে। টাকা পয়সার দিকে বেশ উন্নতি আসবে। ষষ্ঠপতি সপ্তমপতি যোগ হচ্ছে একাদশে। পরিশ্রম করে নিজের ব্যবসাটিকে আরেকটু বেটার করে তোলার চেষ্টা এটা অবশ্যই আপনি করে তুলতে পারেন এবং যদি সেটা আপনি করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেশা একটা আলাদাই মাত্রা প্রাপ্ত হবে। এরই সঙ্গে সঙ্গে মেষকে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, 5 নম্বর ঘরে কেতু রয়েছে। প্রফেশনাল চেঞ্জ করবার জন্য আদর্শ সময় এটা এবং সেই সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন, বাধ্যতামূলক পরিবর্তন যেটা আপনি গ্রহণ করতে চাইছেন না, সেটা কিন্তু সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো কোনো সময় মানসিক দিক থেকে প্রেশার আসার সংযোগ তৈরি হতে পারে। ফটকা টাকা পয়সা অবশ্যই উপার্জনের সম্ভাবনা রয়েছে। পঞ্চমে কেতু লটারিতে টাকা পয়সা দিতে পারে। মেষ রাশি বা লগ্নের মায়েরা যারা এই সময় গর্ভধারণ করেছেন তাদের কিন্তু ভীষণ সাবধান থাকতে হবে। অনেকগুলি গ্রহের একত্র যোগ তৈরি হচ্ছে ফেব্রুয়ারি মাসে। অনেকগুলি গ্রহের কম্বিনেশন আমরা দেখতে পাচ্ছি কালপুরুষের একাদশে, মেষেরও একাদশে। এর ফলে কিন্তু একটি খুব কঠিন যোগ তৈরি হচ্ছে মঙ্গলের সঙ্গে রাহুর সমন্বয়, যে কম্বিনেশনকে বলা যেতে পারে অগ্নিবেশ যোগ এবং শাস্ত্রে এটিকে অগ্নিবেশ যোগ হিসেবে ট্রিট করা হয়েছে। নাম শুনেই বুঝতে পারছেন যোগটি কিন্তু খুব একটা সুখদায়ক নয়। মঙ্গল রাহু সপ্তমে কেতু, এটা কিন্তু একটি পীড়াদায়ক যোগ সৃষ্টি করেছে, যে যোগটিকে অঙ্গারক যোগ হিসেবেও মানুষজন বলে থাকেন। তারই সঙ্গে সঙ্গে 23 তারিখের পর থেকে শুক্র মঙ্গল রাহু একটা কম্বিনেশন আমরা দেখতে পাবো একাদশে। এই সময় হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা যেমন রয়েছে, ঠিক তেমনভাবেই হঠাৎ প্রতারিত হওয়ার সম্ভাবনা এটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে রাজনৈতিক মহলে একটু ব্রডার অ্যাসপেক্টে কিছু বড় পরিবর্তনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বেশ বড় সামাজিক পরিবর্তন এটা আসবে, কিছু রাষ্ট্রীয় পরিবর্তন সেটাও আসতে পারে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে আমরা বলবো ফেব্রুয়ারি মাসে কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে বড় অপ্রত্যাশিত পরিবর্তন এটা আসতে পারে, যার জন্য মানুষজন প্রিপেয়ার্ড নন। এই সময় কিন্তু আবার বেশ কিছু হিংসাত্মক ঘটনা ঘটার সম্ভাবনা এটা রয়েছে এবং প্রত্যেকটি রাশি বা লগ্নের মানুষ যারা কোনো না কোনোভাবে মেষের সঙ্গে কানেক্টেড তাদের কিন্তু অনেক বেশি সচেতন থাকতে হবে, অনেক বেশি সাবধান থাকতে হবে। এছাড়াও কয়েকটি বিষয় একটু খেয়াল রাখতে হবে। জমি, বাড়ি, ভূমি ইত্যাদি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। ভাই বোনের সঙ্গে অশান্তির অবসান, তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং এর সম্ভাবনা, হয়তো আত্মীয়তা ঘনিষ্ঠতা চরম মাত্রায় বাড়ল না, তা সত্ত্বেও বর্তমান সমস্যাগুলির সমাধান করবার জন্য বা ডিস্টারবেন্সেসকে এড়িয়ে চলবার জন্য সবাই মিলে একটা স্থিতিশীল অবস্থা অ্যাডপ্ট করার চেষ্টা করলেন, এটা কিন্তু আমরা মেষের ক্ষেত্রে দেখতে পাবো। আত্মীয় পরিজন, কুটুম্ব, ভ্রাতা ভগ্নী সবাই মিলেমিশে কোনো একটা সমস্যা সমাধান করবার চেষ্টা, এটা এই ফেব্রুয়ারি মাসে করতে দেখতে পাওয়া যাবে। হয়তো পুরোটা বাস্তবায়িত হবে না, কিন্তু তাহলেও ঝামেলাগুলোকে একটু অ্যাভয়েড করার চেষ্টা এটা সৃষ্টি করতে হবে। এর সাথে সাথেই খেয়াল রাখতে হবে দশমে মঙ্গল, একাদশে রাহু, দ্বাদশে শনিদেব অবস্থান করছেন, ফলে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা রয়েছে। তাই মেষ রাশি বা লগ্নের মানুষদেরকে কশাস থাকতে হবে। প্রফেশনাল ফিল্ডে, অ্যাক্টিভিটিসের ক্ষেত্রে, খেলাধুলার ক্ষেত্রে, পড়াশুনোর ক্ষেত্রে প্রত্যেকটি জায়গায় কশাস থাকতে হবে। পঞ্চমে কেতু বুদ্ধির ভুল করাতে চাইবে, রং ডিসিশন ঘাতক হতে পারে, এটা কিন্তু মেষকে বুঝতে হবে। প্রেমের ক্ষেত্রে কনফিউশন থাকবে, প্রেমিক কিংবা প্রেমিকা কিছু সন্দেহ করবেন, এটা মেষকে ফেস করতে হবেই, কিছু করার নেই। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য ফেব্রুয়ারি 2026 কিছু অ্যাডভেঞ্চার থাকছে, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই। মাসের শেষের দিকে একটু বেশি সচেতন থাকতে হবে, বাকি মাস মোটামুটি গ্রোথ অ্যান্ড ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। এরপরে আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উচ্চশিক্ষায় সাফল্য আসবে, পেশাগত ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে, কার্মিক উন্নতি, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট এটা অশ্বিনীর ক্ষেত্রে আসবে। মেয়ের কথাবার্তা ফাইনালাইজেশনের চেষ্টা এটা অশ্বিনী নিজে থেকেই করবেন। বিয়ে করবার ইচ্ছা এটাও কিন্তু অশ্বিনীর ক্ষেত্রে আমরা দেখতে পাবো। অশ্বিনী নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে গাড়ি, বাহন ইত্যাদি সংক্রান্ত কিছু ডিসিশন নেওয়া যেতে পারে। তারই সঙ্গে সঙ্গে ব্যাংকিং রিলেটেড কোনো কাজকর্ম, নতুন করে শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট, এটাও কিন্তু অশ্বিনী নক্ষত্রের মানুষরা এই 2026 ফেব্রুয়ারিতে করতে পারেন। অশ্বিনী নক্ষত্রের মানুষদের জন্য পার্টনারশিপ বিজনেস কিংবা নতুন পার্টনার সিলেকশন, এটারও একটা প্রচেষ্টা অবশ্যই করা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ভাবনা চিন্তার গভীরতা সেটা আমরা বাড়তে দেখতে পাবো। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস আসবে। যারা একটু ইউটিউব ভিডিও, সোশ্যাল মিডিয়া ইত্যাদির মাধ্যমে কাজকর্ম করতে চাইছেন তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ আমরা দেখতে পাবো। ভরণী নক্ষত্রের জাতক বা জাতিকা তারাও উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারবেন, কিন্তু ভরণীর বিবাহিত জীবনে ভরসার একটা অভাব দেখতে পাওয়া যাবে। পারস্পরিক বোঝাপড়ার কারণে কিছুটা অস্তিত্ব সংকটে ভুগতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা। বাবা মা, ভাই বোন এদেরকে নিয়েও কিছুটা দুশ্চিন্তা সৃষ্টি হতে পারে। অ্যাক্টিভিটি লেভেলের ক্ষেত্রে কিছুটা সমস্যা সেটাও কিন্তু আসতে পারে। হাতে, বিশেষ করে বাম দিকে, কাঁধে ইত্যাদি ক্ষেত্রে কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারেন। বাইকের স্পিড কন্ট্রোলে রাখতে হবে ভরণীকে। পেশাদারি মানসিকতার ক্ষেত্রে উন্নতির সুযোগ অনেক অনেক বেশি। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রেও উন্নতি দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যায় পড়বেন ভরণী। তাই স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট বলবো না, ইন্ট্রাডে ট্রেডিং বা এই ধরনের অপশন ট্রেডিং, সেই ক্ষেত্রে ভরণীকে সাবধান থাকতে হবে। লটারির টিকিট কাটতে পারেন ভরণী নক্ষত্রের মানুষরা, তবে সেটা যেন আনলিমিটেড না হয়। গাড়ির ব্যবসা, লোহার ব্যবসা, ওষুধের ব্যবসায় ভরণী বিশেষ উন্নতি করতে পারছেন। কন্যা সন্তানের স্বাস্থ্য, শরীর ইত্যাদি নিয়ে ভরণীকে বেশ সমস্যার মধ্যে পড়তে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। পরবর্তী নক্ষত্র কৃতিকা।
চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন ইত্যাদির সম্ভাবনা অনেক বেশি। নতুন কোনো ফিনান্সিয়াল ইনভেস্টমেন্ট করবার আগে 10 বার ভাবনা চিন্তা করে নিতে হবে। হাতে টাকা পয়সা আসলেই তার যে দুর্ব্যবহার করে ফেলবেন না কৃতিকা, এই বিষয়ে কিন্তু কোনো রকম কোনো নিশ্চয়তা নেই। কৃতিকা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা দেখতে পাওয়া যাবে শরীর স্বাস্থ্য নিয়ে। ভুল ট্রিটমেন্টের একটা সম্ভাবনাও রয়েছে। তবে যদি ট্রিটমেন্টের ক্ষেত্রে কোনো অপারেশন বা এই ধরনের বিষয় থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই কৃতিকাকে তিনবার ভাবতে হবে এবং সেকেন্ড ওপিনিয়ন, থার্ড ওপিনিয়ন নিতে হবে। কোনো কোনো সময় রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বাড়তে পারে। হঠকারিতা উন্নতি করবার পথে বাধা সৃষ্টি করতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদেরও স্পিডের ওপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। নতুন ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন কৃতিকা। নিজের প্রতিভা, নিজের ক্রিয়েটিভিটি সেগুলোকে কাজে লাগাবার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। রাজনৈতিক ক্ষেত্রে আরেকটু সচেতন হওয়ার চেষ্টা করা উচিত। তাহলে মেষ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। তবে তার আগে একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। 2026 জানুয়ারি থেকে জ্যোতিষের নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা জ্যোতিষ শিখতে চান তারা সরাসরি ঋষিবাণীতে যোগাযোগ করতে পারেন, কারণ বাংলা ভাষায় জ্যোতিষের বেস্ট এডুকেশন দেয় ঋষিবাণী। এই বিষয়ে কিন্তু কোনো সংশয় নেই, কোনো প্রশ্ন নেই। 4টি সেমিস্টারে বিশুদ্ধ জ্যোতিষের সাথে সাথে সংখ্যাতত্ত্ব, হস্তরেখাবিদ্যা এবং বাস্তুশাস্ত্র, এই প্রত্যেকটি বিষয় আমরা শেখাবো আপনাকে এবং আপনার ক্ষেত্রটিকে আরও বেটার, আরও বেটার করে তুলবার চেষ্টা করব আমরা। নেশা থেকে পেশা, জ্যোতিষ হয়ে উঠবে আপনার দিশা। এই যাত্রায় আমরা থাকব আপনার সাথে এবং জ্যোতিষশাস্ত্রকে আরো বেশি গ্রহণ করবার পথে আমরা হব আপনার যাত্রা সঙ্গী। তাই যদি জ্যোতিষ শিখতে চান, হতে পারে অনলাইনে, হতে পারে অফলাইনে, হতে পারে রেকর্ডেড ভিডিও ক্লাসের মাধ্যমে, যেরকম আপনি শিখতে চাইছেন, রাস্তা একটাই, সেটা হলো ঋষিবাণী। সরাসরি ফোন করুন আমাদের বুকিং নাম্বারে। যাই হোক, চলে আসি আমরা প্রতিকারের আলোচনায়। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র মেষকে পাঠ করতে হবে। স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের চেষ্টা এটাও মেষকে অবশ্যই করতে হবে। তার সঙ্গে সঙ্গে প্রফেশনাল ফিল্ডে যারা ডিস্টার্ব ফিল করছেন তারা অবশ্যই গ্রিন অ্যাভেঞ্চুরিন এবং তার সঙ্গে সঙ্গে সিট্রিন কম্বিনেশন ধারণ করুন। একই সঙ্গে সঙ্গে যারা শারীরিক দিক থেকেও কষ্টের মধ্যে রয়েছেন তারা রেড জাসপার ইউজ করতে পারেন। তিন মুখের Rudraksha চাকরি প্রার্থীদের জন্য অত্যন্ত শুভ। আমি আশা করতেই পারি বা ভাবতেই পারি আপনারা ইতিমধ্যে সাড়ে সাতের জন্য সাত মুখের Rudraksha ধারণ করেছেন। যদি সেটা না করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই সাত মুখের রুদ্রাক্ষের ধারণও করা উচিত। দান হিসেবে অবশ্যই আপনারা কোনো মন্দিরে লাল কাপড় দান করতে পারেন, সেটা আপনাদের জন্য পজিটিভ। সমস্ত দিক থেকেই লাল কাপড়, মুসুর ডাল ইত্যাদির দান আপনাদের জন্য শুভ এবং পজিটিভ। অসহায় মানুষদের সাহায্য করবার জন্য শীত বস্ত্র দান করাও এটা কিন্তু কর্মক্ষেত্রে ভীষণ পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণভাবেই মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য। খেয়াল রাখতে হবে, নিজের সম্পর্কে যদি আপনি আরেকটু জানতে চান তাহলে অংশগ্রহণ করতে হবে প্রত্যেক মঙ্গলবার আমাদের লাইভ অনুষ্ঠানে। এছাড়া প্রত্যেক দিনের রাশিগত আপডেট পাওয়ার জন্য, অর্থাৎ প্রত্যেক দিনের দৈনিক রাশিফল যদি আপনি জানতে চান তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করতে পারেন। এই যে কিউআর কোডটি দেখতে পাওয়া যাচ্ছে এটি স্ক্যান করা যেতে পারে। তাছাড়াও ডিসক্রিপশন বক্সে আমরা একটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কেও ক্লিক করে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলকে ফলো করতে পারেন। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ পূর্ণরূপে বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ আরও সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।